স্যার, আমি নিরপরাধী স্যার। দেখছেন ভাই, আপনি কবুল করে কি লাভ? আমি একটা নিরপরাধী, আমি ওকে ধরাই দিয়ে আমার অপরাধ হয়েছে। স্যার, আমি নিরপরাধী স্যার।
র‌্যাব পরিচয়ে প্রতারণার সময় শ্রমিক দল নেতাসহ গ্রেপ্তার তিন। র‍্যাবের পোশাক পরে বাহিনীর সদস্য পরিচয়ে প্রতারণার সময় আগৈলঝাড়ায় শ্রমিক দল নেতাসহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় ভুক্তভোগী বিপুল ঢালী বাদী হয়ে পাঁচজনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছেন। মামলা ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর রাতে পোশাক পরে র‍্যাব সদস্যদের পরিচয়ে বাকল ইউনিয়নের আমবাড়ি রাস্তায় বসে বিপুল ঢালী, পলাশ মণ্ডল ও চঞ্চল কর্মকারকে তল্লাশি করে রমজান মোল্লা। বাগদা ইউনিয়ন শ্রমিক দলের সহ সাংগঠনিক সম্পাদক রাসেল মোল্লা, নরোত্তম হালদার সহ পাঁচজনের একটি দল। তাদের নামে মামলা করার ভয় দেখিয়ে পঞ্চাশ হাজার টাকা দাবি করেন তারা। এ সময় তাদের সিইওর নাম জিজ্ঞাসা করলে তারা বলতে পারেননি। তখন বিপুল ঢালির সন্দেহ হয়। স্থানীয়রা পুলিশকে সংবাদ দেওয়ার কথা শুনে ভুয়া র‍্যাব সদস্যরা দৌড় দেন। স্থানীয়রা ধাওয়া করে উপজেলার চারতিরিশা গ্রামের দুলাল মোল্লার ছেলে রমজান মোল্লাকে, পূর্ব পয়সা গ্রামের নগেন হালদারের ছেলে নরোত্তম হালদার এবং নাগিরপাড় গ্রামের মাজেদ মোল্লার ছেলে ও বাগদা ইউনিয়নের শ্রমিক দলের সহ সাংগঠনিক সম্পাদক রাসেল মোল্লাকে ধরে পুলিশে সোপর্দ করেন। এ সময় সুমন সহ অন্য সদস্যরা পালিয়ে যান। এসআই সৌমেন বিশ্বাস ঘটনাস্থলে গিয়ে তাদের থানায় নিয়ে আসে। এই ঘটনায় ভুক্তভোগী বিপুল ঢালী বাদী হয়ে বুধবার সতেরোই সেপ্টেম্বর সকালে আগৈলঝাড়া থানায় মামলা দায়ের করেন। পরে গ্রেপ্তারদের বরিশাল আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। আগৈলঝাড়া থানার ওসি মোহাম্মদ অলিউল ইসলাম বলেন, এই ঘটনায় থানায় মামলা হয়েছে, তিনজনকে গ্রেপ্তার করে বরিশালে পাঠানো হয়েছে। পালাতক আসামিদের গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে। তদন্তে আরও চক্রে জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।